সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট এটি, ২১ নভেম্বর ২০২৫। আর সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটিফুল আমরা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমবাড়ি হাট ষাঁড় বাচ্চার জন্য বিখ্যাত একটা হাট, প্রচুর কিন্তু আমদানি থাকে দর্শক, ব্যতিক্রম না। এই যে এই জোড়াটা কিন্তু ভাই দেখছে, কথাবার্তা চলছে। ভাই দেওয়া যাচ্ছে না? ভালো আছে বড় ভাই, কত দাম লাগায় এটা?
দাম কত? 40 পর্যন্ত দাম করে।
আর আপনি কত চাইলেন?
শেষ 48 চাই।
48। তাতে বাচ্চা কিন্তু বড় এবং কালারে ভালো বাচ্চা, মোটামুটি 10 মাসের কাছাকাছি বয়সটা যাবে। হাও কালারে ভালো দর্শক, নিখুঁত বাচ্চা, দুটাই একই ক্যাটাগরি বাচ্চা, তবে কালারের শুধু একটু ডিস্টেন্স, একটা লাল আর একটা শ্বেতা লাল, সুন্দর বাচ্চা কিন্তু। 48 চাই দুটা মিলে, আর 40 পর্যন্ত কিন্তু আজকের কাস্টমার এই দুটিতে। ভাই ভালো আছেন? এটা কি শাহিওয়াল না নেপালি কি না ব্রাহ্মা, কোনটা বড় ভাই?
এটা সায়লের ভিতরে।
শাহিওয়ালের ভিতরে জানে। আচ্ছা, মাথার গেট আপটা কিছুটা ব্রাহ্মার পার্সেন্ট আছে, হালকা হলে কিন্তু ব্রাহ্মার কিছুটা গেট আপ আছে। শাহিওয়ালের স্যুটটা কিন্তু এত সুন্দর হয় না দর্শক, দারুণ গেট আপ একটা আছে।
আধা ঘন্টা এটা নিয়ে আসো।
চা দাম কিন্তু 70 চাচ্ছে দর্শক। বাড়ি বাচ্চা। শাওন ভাইয়ের কি খবর আজকে?
এই ভাই বিক্রি করলাম ভাই, চারটা ছিল বিক্রি করলাম।
সব শেষ?
রায়ন ভাই নিচে ভাই।
রায়ন ভাইকে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ওনার তো ব্যবসা ফাটাফাটি হচ্ছে মনে হয়, পার্টি হিসাবে।
হ্যাঁ রায়ন ভাই একজন পার্টি আসছে। না ভাই বেচা কিনা নাই ভাই,
হ্যাঁ, রায়ন ভাইকে দিলেন। এগুলো দাম লাগাননি, দুই একটা কিনবেন না আজকে?
যত দাম চাচ্ছে 72 চাচ্ছে।
ও 70 চাই শুনলাম তো, এই গাড়ি 70 চাচ্ছে, চা দামটা একটু বেশি দর্শক।
এগুলো বাচ্চা কিন্তু আসাং ভাই দাম চাচ্ছে। ভাই চাওয়া দামটা কেমন, কত যাচ্ছেন? 72। 72। আচ্ছা, কেমন দাম লাগায় মোটামুটি আজকে বাজারে?
60।
আর ভিতরে
কয় কয়
60-61-এর ভিতরে কিন্তু দাম দিচ্ছে। বেচা কিনা 60 প্লাস আসে, একটু উপর লাগে। আর এটা কিন্তু মোটামুটি প্রথম স্টেজ। এই যে দর্শক, এগুলো কিন্তু মূল আমদানিগুলো এই পাশে। দর্শক এই বাচ্চা দুটো কিন্তু সুন্দর এখানে, তবে এই পাশে একটু সূর্যের লেন্সে কিন্তু ধরে, একটু দেখানোর চেষ্টা করি। সুন্দর বাচ্চা কিন্তু। ভাই জোড়াটা কত?
জোড়া চাওয়া দাম 135।
হালকা কিন্তু চাও। এটা বাচ্চা সুন্দর দর্শক, গেট আপে পার্সেন্ট সব দিকে ভালো। এটা বাচ্চার বয়স কেমন হবে ভাই?
এ 4 মাস হবে।
4 মাস, তাই না? সুন্দর গেটআপের একটা বাচ্চা দর্শক। ভাই প্রোফাইল দেখে এটা সিঙ্গেল কত যাচ্ছে এই বাচ্চাটা? হ্যাঁ, সিঙ্গেল কত যাচ্ছে এটা?
66 চাওয়া দাম।
66 যাচ্ছে। আচ্ছা, খুব বেশি চাওয়া না দর্শক, বাচ্চার গেট আপ হিসাবে কিন্তু চাওয়া দামটা কমে আছে। তবে ছোটো 4 মাস বয়সের বাচ্চা। কেমন দাম দেখাচ্ছে ভাই এটা?
60 ভাঙতে কয়, 60 কয়।
আর ভিতরে কাস্টমার। তবে বাচ্চা সুন্দর, দারুণ একটা বাচ্চা তৈরি হবে দর্শক, যদি তৈরি করা যায়। 4 মাস বয়সের বাচ্চা। আর ওটা মনে হয়, ওটাও তো 60 ভাঙে মনে হয় দিচ্ছে।
না, ওটা 60 পার হয়েছে, 60 পার হয়েছে।
পার 60 পার হয়েছে। তাহলে মোটামুটি দুটা মিলিয়ে 125-এর ভিতরে দেওয়া যাবে না? একটু 125, 125 টার্গেট দর্শক।
100 পয়সা দিয়ে দেবো।
এই বাচ্চা দুটো,
এটা ভালো কথা।
বাচ্চা কিন্তু একটা থেকে একটা সুন্দর দর্শক, দেখে শুনে কিনতে হবে। বাচ্চাই দর্শক ম্যানেজ করতে হয়। এবার বড় ভাইয়ের কি খবর দেখতেছেন ভাই? জোড়া কত চাওয়া এগুলা? কত চাচ্ছেন?
150 ভাই।
150। এগুলা বাছাই কি তো কালেকশন কোথাকার, হাটের না গ্রাম থেকে নিয়ে আসলে?
ভাই গ্রাম থেকে সংগ্রহ।
গ্রামের কালেকশন দর্শক। এবার বাছাইকৃত কালেকশন, শৌখিন খামারির বাসায় কিন্তু এই ধরনের বাচ্চা হয়। এই 150 কিন্তু চাই দুটা মিলে। তবে এই বাচ্চার গেটআপটা ভালো দর্শক।
আপনার গোয়ালে থাকবে শৌখিন বাচ্চা মনে করেন, বাচ্চা দিন দিন এক মতন হবে। বাচ্চার আগা পাশে দেখেন, কোনো মাঝে খুঁজ পাবো না।
ভাই কোনো মাছই খুঁজতে পাবেন না বেলাল ভাই।
কত লাগাচ্ছেন বেলাল ভাই? কত পর্যন্ত দাম পাচ্ছেন ভাই দুটো? কত দাম দেয় মোটামুটি কাস্টমার?
30 দাম লাগে।
30-এর ভিতরে, 30-এর ভিতরে কাস্টমার কিন্তু যাচ্ছে এই দুটো। আর একটু দেখাবো আপনাদের আরও কিছু এই পাশ থেকে ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছি দর্শক আপনাদের দেখানোর জন্য। খুব কষ্ট করে ভিডিওগুলি করি। চ্যানেলটা হয়তো বা এখনও কেউ সাবস্ক্রাইব করে নাই, শুধু ভিডিও দেখেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দর্শক ফ্লেকভি, চাচার হাতে ফ্লেকভি কোথা থেকে আসলো দর্শক? যাতে মানে ভালো, শুধু একটু ল্যাম্পি মনে হয়েছিল ছোটোতে,
লেম্পি হয়ে গেল ভাই।
এই জন্য ডিমান্ড নষ্ট হয়ে গেছে। চাচা কোথেকে নিয়ে আসলেন এই মাল?
এটা গ্রামের ভাই বাড়ি শ্রীরামপুর থেকে।
পালের শান সুন্দর একটা লেম্পির দাগ না, এমনিতে অন্য কিছু
না লেম্পি ভাই, লেম্পি
লেম্পি না, বাচ্চারা একেবারে গেটআপটাই ইয়া করে দিয়েছে। তবে ফ্লেকভি দর্শক পার্সেন্ট যথেষ্ট ভালো। কত যাচ্ছিলেন ভাই এটা আজকে?
100
100 সোজাসুজি, যদি 100 পার বিক্রি হতো, একটু স্পট না,
20,000 20,000 30,000 বেচা লিয়ে ভাই।
স্পটটা না থাকলে দর্শক 120-30 পর্যন্ত যাইতো কিন্তু বাচ্চাটা, কিন্তু চাওয়া দামটাই অল্প, এই যে স্পটটা থাকার কারণে।
আরে খাও, আরে বাচ্চা বাচ্চা যা।
কত দাম লাগাই ভাই?
হ্যাঁ দাম ভাই 90 দাম দাদা।
দাম দিচ্ছে কত? 90। দিলেন না? কেনা দাম হচ্ছে না? হচ্ছে না? কেনা দাম হয় না? হয় না, কেনা দাম হচ্ছে না।
না ভাই কিনে আমার 100।
100 কিনা, সেই হিসাবে তো লস হচ্ছে বাচ্চারা।
কি লস হয়?
স্পটটার কারণে সমস্যা, মানে বাচ্চা কিন্তু 100 প্লাস বেচা কিনা ছিল। আর ফ্লেকভি যতগুলি পাচ্ছেন মোটামুটি সবগুলি পাচ্ছেনই আছে দর্শক। সুন্দর কালার একটা বাচ্চা। এ রে, ভালো থাকবেন দর্শক, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।